আওয়ামী লীগ গেল কই?
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই।
খুনি হাসিনা গেলি কই?
বালিয়াডাঙ্গির মাটি কোন শিবিরের ঘাটি,
জামাত ইসলামের ঘাঁটি, বালিয়াডাঙ্গির মাটি।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলাম, ইসলাম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জামাত ইসলামী, জামাত ইসলামী, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির, জামাত শিবির। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজকের মিছিল সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের মিছিল হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। সব সরকার দেখা আছে, জামাত ইসলামের বাংলাদেশ। সব সরকার দেখা আছে, জামাত ইসলামের বাংলাদেশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হই হই রই রই। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো
সংসদে জালো,
আল কোরআনের আলো
সংসদে জালো,
আল হাদিসের আলো
সংসদে জালো,
আল হাদিসের আলো
সংসদে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো
সংসদে জালো,
আল কোরআনের আলো
সংসদে জালো,
আল হাদিসের আলো
সংসদে জালো,
আল হাদিসের আলো।
সংসদে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ইসলাম কোরআনের আলো
সংসদে জালো,
আল কোরআনের আলো
সংসদে জালো,
আল হাদিসের আলো
সংসদে জালো,
আল কোরআনের আলো
সংসদে জালো,
আল হাদিসের আলো।
সংসদে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো
সংসদে জালো,
আল হাদিসের আলো
সংসদে জালো,
আল কোরআনের আলো।
সংসদ।